হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে বান্দরবানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই বৃষ্টিতে যারাই বান্দরবানে যাবেন, রাস্তা খুব খেয়াল করে চলবেন। সামনে আশেপাশে বিভিন্ন জায়গায় পাহাড়ি ধস নামে, এখানে প্রচুর কর্দমাক্ত মাটি রাস্তার উপর দিয়ে পার হয়ে যায়। বান্দরবান গেলে আপনারা প্রায় প্রায় একটা জিনিস খেয়াল করবেন, এই যে আমার সামনে আসতেছে স্টিলের যে ব্রিজ, এই ধরনের ব্রিজগুলা বারবারই আপনাদের সামনে পড়বে। এই ব্রিজগুলো পার হওয়ার সময় খুব সাবধানে পার হবেন, চাক্কায় স্লিপ পড়লে কিন্তু কোনোভাবে উপরে আসার সম্ভাবনা আর থাকবে না। সকলকে বান্দরবান ভ্রমণের জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।